হ্যালো এভরিওয়ান, এই যে আমি আমার আউলা চাউলা চুল বাতাসে উড়াইতে উড়াইতে আজকে কোথায় যাচ্ছি বলেন তো? যাচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমানে একমাত্র সেলিব্রিটি আফা বারিশা হক আপার পছন্দের একটি শোরুমে। এবং গোপন সূত্রে জানা গেছে এই শোরুমের যে মালকিন তিনি বারিশা হক আপার খুবই পছন্দের একজন মানুষ। শোরুম থেকে কিছু কিনতে পারি আর না পারি, শোরুমের নিচ থেকে একটি পুতুল কিনে চলে আসলাম সানভিজ বাই তনিতে। তনি আপুকে কার কেমন লাগে আমি জানি না ভাই, আমার যে কি ভালো লাগে বিশেষ করে তার কথা এবং তার কমেন্টের রিপ্লাইগুলো, ভাই পুরো কাট কাট কথা, ভালো লাগলে লাগবে না লাগলে নাই। এর জন্য এই মেয়েটারে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আর এর জন্যই আমাদের বারিশা হক আপু মনে হয় তারে এত ভালোবাসে। যাই হোক, আপায় আবার খেপে না যায়। এই তো আয়নার সামনে একটু পোচপাচ দিয়ে নিলাম, কিছু কিনতে পারি আর না পারি এগুলো তো আমার করতেই হবে। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি, ব্যাগ, জুতা, থ্রি পিস, তারপর হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস ছিল। আমি আসলে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই, আমি মিরপুর দশে নিজের একটা কাজে এসেছিলাম, তখন যাওয়ার পথে একটু ঢুকে গেলাম। আমি মিরপুর ব্রাঞ্চে এর আগে আসিনি, অন্য সব ব্রাঞ্চে গেছি, বাট এখানে আসা হয় নাই। এই তো বের হয়ে দুই বোন আবার হাওয়া খেতে খেতে বাসায় চলে আসলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা।